গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আর আজকে দেখো বাইরের ওয়েদারটা দেখিয়ে তোমাদের কাছে দিনটা শুরু করছি। আর দেখো আমাদের আমার মানে আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই এখনও শুয়ে আছে দেখো। যাই হোক, বাড়িতে তো সেরকম রেস্ট হয় না, এখানেই যা একটু রেস্ট হচ্ছে, দুজনের ক্ষেত্রেই একই কথা বললাম। দা চলো বন্ধুরা, বাবা জগন্নাথের নাম নিয়ে দিনটা শুরু করে দিই। সারাদিন তোমরা সঙ্গে থাকো। আর কালকের ভিডিওটাও অনেকটাই লেট হয়ে গেছে, আমাকে দুজন কমেন্টও করেছো, তাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। তা তোমরা এইভাবেই পাশে থেকো, আর কি বলবো কিছু বলার নেই। চলো সারাটা দিন সঙ্গে থাকো। আর আজকে তো দুপুরে রান্নাবান্না আমার কিছু নেই, কারণ আজকে মেসোমশাইদের বাড়িতে নিমন্ত্রণ রয়েছে। আমরা আসলেই মেসোমশাইরা একবার করে আমাদেরকে নিমন্ত্রণ করে দুপুরে খাওয়ায়। শুক্রবারই যাওয়ার কথা ছিল, যেহেতু শুক্রবার পাখি এসেছিলো ওই জন্য আমি ক্যান্সেল করেছিলাম প্রোগ্রামটা, কিন্তু আজকে তো আর ক্যান্সেল করা যাবে না। অনেকবার করে ফোন করছে, অনেকবার করে দেখা হলেই বলছে, আর এটা তো এড়ানোর কোনো মানে কথাই নেই, এটা তো না গেলে একটা ওনাদেরকে অসম্মান করা হয়। তা যাই হোক, ওনারা যে এইভাবে আমাদেরকে মনে রেখেছেন এটাই মানে আমাদের কাছে অনেকটা বড় পাওয়া। তা চলো বন্ধুরা, সারাদিন সঙ্গে থাকো, কি করছি না করছি সে যতটা পারবো ততটাই শেয়ার করার চেষ্টা করব। আপাতত এখন মাথা টাথাগুলো চুল টুল আঁচড়িয়ে সিঁদুর টিঁদুর পরে নিই, তারপর চায়ের কাপ হাতে ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। হ্যাঁ বন্ধুরা দেখো, এখন সকালবেলা একটু লিকার চাই করছি, পরে দুধ চা আবার করব। আর সকাল সকাল জানো তো মনটা খারাপ হয়ে গেল তোমাদের সাথে কথা বলার পর, কারণ এইমাত্র আমি ইউটিউব খুলে ভিডিও দেখলাম যে আমার যে বান্ধবী এসেছিলো পাখি, ও না হসপিটালে ভর্তি হয়েছে। পরশু দিন থেকেই বলছে একটু শরীরটা খারাপ লাগছে। তারপরে সঙ্গে সঙ্গে ফোন করলাম, দেখলাম হ্যাঁ হসপিটালে ভর্তি হয়েছে, ওর খুব প্রচণ্ড মাথা ঘুরছে আর ঠান্ডা তো লাগা রয়েছেই। হ্যাঁ তো শুনে খুব খারাপ লাগলো। পরশু দিন একসাথে এত ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম, আনন্দ করলাম, তো এটাই খুব খারাপ লাগছে। যাকে জগন্নাথের কাছে কামনা করে ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি আসে, এটা ভেবেই খুব খারাপ লাগছে যে যে জানি না ওর সাথে আবার দুদিনে আর দেখা হবে কি না। দেখা যাক বাবা জগন্নাথ যা করবে। তা আশা করছি প্রভুর আশীর্বাদেও ভালো হয়ে তাড়াতাড়ি সুস্থ হয়ে আর বাড়ি চলে আসবে, এই কামনাই করছি। তা চলো এখন চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। হ্যাঁ বন্ধুরা চলো, এখন আমি আর তোমাদের দাদাভাই যাচ্ছি সকালে টিফিন আনতে। তা চলো কি দেখা যাক কি নিয়ে আসা যায়, তোমরা সঙ্গে থাকো। তা বন্ধুরা টিফিন নিয়ে চলে এসেছি, চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই টিফিন কি নিয়ে এলাম। দেখো জিলিপি আর চপ। কালকে রাত্রে যেহেতু লুচি খেয়েছি, আজকে আর কচুরি পরোটা এসব ভালো লাগলো না।
তা চলো বন্ধুরা টিফিনটা করে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো আমরা রেডি হয়ে গেছি, মাসিমাদের বাড়ি এখন যাব। অলরেডি দেড়টা বাজে। তা চলো যাওয়া যাক, আবার ওদের বাড়ি গিয়ে অবশ্যই তোমাদের সামনে ফিরে আসবো, তোমরা সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো আমরা সেই পুরনো বাড়িতে চলে এসেছি, চলো ভিতরে ঢোকানো ঢোকা যাক। এই দেখো সেই বাড়ি, এই ঘরটায় আমরা থাকতাম, বারান্দা ব্যালকনি এটাই থাকতাম। চলো ওপরে যাওয়া যাক। দেখো বন্ধুরা চলে এসেছি, আর এই বিচ্ছু দুটো বসে আছে, ওটা বড় ভাইয়ের ছেলে আর এটা ছোট ভাইয়ের ছেলে।
তোমরা তোমরা একটু কিছু বলো, তোমরা একটু কিছু বলো, বলো হাই বলো, তুমি বলো, বলো আমার নাম বলো, তুমি বলে দাও নামটা বলো।
হাই করে দাও, নাম কি বলে দাও তোমাদের? সন্দীপ। আর তোমার নাম বলে দাও। প্লিজ।
চিন্তা করে বলছো।
খুব দুষ্টু। তা তা চলো বন্ধুরা মাসিমা মেসোমশাই আসুক, অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো, তোমরা সঙ্গে থাকো।
ଆଉ ଡେରି ହଉଛି, ଦୋକାନ ବନ୍ଦ
দোকান কটায় বন্ধ হয়?
ଏ ଠିକ ନାହିଁ।
আচ্ছা
হ্যাঁ
ଦିଟା ହେଇଯାଉଛି, ଗୋଟେ ଦିଟା ସାଢେ ଦିଟା ବି ବେଳେ ବେଳେ ହେଇଯାଉଛି।
আচ্ছা।
ଗହଳି।
খাইছো?
তা বন্ধুরা দেখো এখন খেতে বসার সময়, এখন খেতে দেবে। চলো অবশ্যই মেনু তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা সঙ্গে থাকো। বাবা এত কিছু রান্না হয়েছে,
অল্প অল্প দাও।
ଅଳ୍ପ ଅଳ୍ପ ଦେଇଛି କିଛି, ଆଜି କିଛି ରାନ୍ଧଣା ହେଇନି
হ্যাঁ অল্প অল্প, বেশি লাগবে না। না না, আমাদের ডাল পাঁপড় হলেই হবে,
হ্যাঁ এত অনেক কিছু রান্না হয়েছে।
ନା ପୁରା।
অল্প অল্প।
ଦେଖ ଦେଖ,
বাহ সব সাজাচ্ছে কত।
হ্যাঁ আর বাবা এত খাওয়া যাবে না, যেসব ডাল আর সবজিতে হয়ে যাবে।
ଅଳ୍ପ ଅଳ୍ପ ସବୁ ଦେଇଛି। କୁଦିଅ କୁଦିଅ, ରହିଥା,
ডাল ডাল সবজি যথেষ্ট।
তা বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা এখন খেতে বসবো, আর কত কি রান্না করেছে চলো অবশ্যই তোমাদের সাথে একবার শেয়ার করবোই, সে তোমাদের সাথে শেয়ার করবো না এটা তো হতে পারে না। তা চলো তোমরা সঙ্গে থাকো।
হ্যাঁ
ସବୁ ଅଳ୍ପ ଦେଇଛି,
হ্যাঁ সব আছে, অল্প
হ্যাঁ ঠিক আছে। তা দেখো বন্ধুরা এখানে
ଖାଇଲେ ଦେବେ।
আর লাগবে না।
ভাত আছে, পাঁপড় ভাজা আছে, ডাল আছে, এটা একটা সবজি আছে, আর এটা মাছ।
হ্যাঁ, নরম।
চলো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে নিই। দেখো তোমাদের দাদাভাই বসেছে ওখানে, চলো সঙ্গে থাকো। না ডাইটিং না, মোটা হয়ে যাচ্ছে। এখানকার আচারটা খুব ভালো হয়।
হুম।
বন্ধুরা দেখো আমরা মেসোমশাইয়ের জন্য অপেক্ষা করছিলাম, মেসোমশাই এইমাত্র দোকান থেকে এসছেন, আর এই মেসোমশাইয়ের সাথে দেখা করে এবার বাড়ি যাব।
হ্যাঁ
আমাদের খাওয়া তো হয়ে গেছে, তোমরা দেখতেই পেয়েছো। তা চলো তোমরাও সঙ্গে থাকো। আর মেসোমশাই শরীর ভালো আছে তো?
ভালো আছে।
যাক, আমাদের এই ভালোবাসাটা দিয়েছেন এনারা, এটাই আমাদের কাছে অনেকটা বড় পাওয়া সত্যি। মানে এনাদের ভালোবাসার কাছে আর কিছুই হতে পারে না, খুবই ভালোবাসেন, যার জন্য আসলে তো আমরা দেখা করি, আর ওনারাও আমাদেরকে কিভাবে ডাকে সেটা তোমরা তো দেখতেই পাচ্ছ। তা চলো, তুমি উকি মারছো কেন? আসো আসো, আরে আসো,
এসো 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 এসো, আরে এসো না, আরে এসো।
তোমার ছবি উঠবে।
হ্যাঁ দাদা এইখানে, দাদা এখানে আছে।
এইখানটা একটুখানি আসো, এসে চলে যাও।
হুম।
তা চলো তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। তা চলো বন্ধুরা, এবার আমরা বাড়ি যাচ্ছি। আর কি ভালোই লাগলো, তোমরা তো দেখলেই সত্যি এরা এত ভালোবাসে, এই ভালোবাসাটা কোনোদিন ভোলার নয়। তা চলো সঙ্গে থাকো, আবার দেখা হবে সন্ধ্যাবেলায়। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. ফিরে এসেছি তোমাদের সামনে। চলো এখন যথারীতি ছটা বাজতে যায়, আমরা রেডি হয়ে গেছি। আর এখন তো জানোই তোমরা আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, বাবার মন্দিরে যাচ্ছি, তারপর ওখান থেকে বেরিয়ে এইদিকে আবার ঘুরবো। তা চলো তোমরাও অপেক্ষায় থাকো বাবার মন্দির দর্শন করার জন্য, তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। তা বন্ধুরা আজকেও ভালোই ভালোই বাবাকে দর্শন হয়ে গেছে। আজকেও প্রচন্ড ভিড় ছিল, কিন্তু আজকে যে এত তারপরে তাড়াতাড়ি করে ঢুকে বাবাকে দর্শন করতে পারবো এটা ভাবিনি। তা চলো তোমাদেরও মন্দির দর্শন করাই। ওই দেখো বাবার মন্দির। তা চলো অবশ্যই আজকেও জয় জগন্নাথ বলো। আর দুটো দিন তোমাদের সাথে দর্শন করার সুযোগ পাবো। দেখো, আর চলো এখন তোমাদের সাথে মহাবীরের আরতিটা শেয়ার করছি, তোমরা সঙ্গে থাকো। জয় বজরংবলী।
केसरी नंदन तेज प्रताप महाजगवंदन, विद्यावान गुणी अति चातुर राम काज करवे को आतुर, प्रभु चरण सुनबे को रसिया, राम लखन सीता मन बसिया।
তা বন্ধুরা দেখো এইমাত্র বজরংবলীর আরতি কমপ্লিট হলো। আর এখন আমরা তাপ নিলাম, ওই যে নিয়েছি,
মানে এদিকে তুলো দুজনে, মানে তুলছো দুজনে, তুলো।
এই তো তুলছি তো।
হ্যাঁ
চলো বন্ধুরা, এই যে বজরংবলীর মানে বজরংবলীর সামনে এখন আমরা দাঁড়িয়ে আছি, আর এই তো বাবার মন্দির। তা চলো এখন বেরোনো যাক মন্দির থেকে, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসবো, তোমরা সঙ্গে থাকো। তা চলো বন্ধুরা, ওই যে মন্দির আর এই যে চায়ের দোকান। আমি তো বলি আমরা এখানেই সব জুতো ব্যাগ রেখে যাই, আর প্রতিদিন এক কাপ করে চা খেয়ে যাই। এই যে তোমরাও যারা পুরীতে আসবে এই ঘোড়ার দরজা দিয়ে ঢুকবে, আর এই দাদার দোকানের চা অবশ্যই খেয়ে যাবে। এই দাদার দোকানের চা প্রথমেই পড়বে দেখবে এই রাস্তা দিয়ে আসলে। তা চলো, এই যে আমাদের দাদাভাইও চা খাচ্ছে, চলো সঙ্গে থাকো।
চাটা ভালো হয়েছে।
তা বন্ধুরা দেখো এই মাত্র ফিরে এলাম।
হ্যাঁ হ্যাঁ
তা চলো এখন সন্ধ্যার টিফিনে কি এনেছি ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। আজকে টিফিনে রয়েছে সিঙ্গারা আর আলুর চপ, মুড়ি, আর এই এলাম মানে এই প্রথম আজকে গজা খাচ্ছি।
কি করলো না কেন ডিম তুললি না তো? কেন খিচুড়ির সাথে আচ্ছা, হয়ে যাবে।
তা চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি।
কালকে কালকে তোমার কালকে দিনটায় থেকে ব্যাস, পরের দিন বেরিয়ে যাও।
ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ভালো শান্তিভাবে জগন্নাথের কাছে আমি বলেছি, যেমন পরীক্ষা তো পেয়েছি, আর পরীক্ষা নেই, আবার।
ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো, এই দেখো তোমাদের দাদাভাই এখন আমার ছেলের সাথে কথা বলছে। চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ।